হরিণমারা থেকে হাঁটুভাঙা এই পথে হাঁটা মানেই প্রকৃতির বুকে এক কবিতা লিখে ফেলা। পথ নেই, শুধু অনুভব আছে। এই হরিণমারা হাঁটুভাঙ্গা ট্রেইলে প্রতিটা ধাপে এক একটা গল্প বলে। আজকের গল্পে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হৃদয় হক। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। ঢাকা বা দেশের যে কোনো স্থান থেকে Sitakunda আসবেন। Sitakunda থেকে লোকাল বাস বা সিএনজি করে আপনারা চলে আসবেন Choto Komoldoho Bazar.
তো আমরা Sitakunda থেকে এই রোডে Sitakunda থেকে আসলাম। আসার পর এটা হলো কমলদহ বাজার, রোড পার হয়ে ওই পারে যাবেন। আর আপনারা যদি ফেনী থেকে আসেন তাহলে এই যে Sitakunda যাওয়ার রোডে এই জায়গায় এই যে বারৈয়াঢালা জাতীয় উদ্যান, তো এটা অবশ্যই অনেকে চিনে না, এটা বাউয়াছড়া হরিণমারা ঝর্ণা বলে সবাই। তো আমরা একটা গাইড নিলাম সৌরভ। তো সৌরভ, আমাদেরকে কি কি ঝর্ণা ঘুরে দেখাবে একটু যদি বলো,
এটা হরি
ঝর্ণার নামগুলো একটু বলো।
Harinmara Trail,
হ্যাঁ,
তারপরে হাটুভাঙ্গা, তারপর Bawachora Lake,
আচ্ছা আচ্ছা,
আর দুটা সেটা জানি না।
মানে অজানা নাম।
হুম
আচ্ছা, নাম না জানা আরও দুইটা ঝর্ণা, আমাদেরকে টোটাল চারটা ঝর্ণা দেখাবে।
মিনিট লাগবে।
তো মেইন রোড থেকে বাওয়াছড়া যে লেকটা আছে সেটাতে আপনার যাইতে বিশ মিনিট লাগবে সময়। তো আপনারা হাঁটতে হাঁটতে এরকম একটা রেল লাইন পাবেন। তো এই রেল লাইন দিয়ে আপনার হাতের ডান দিকে এই রোড। তো আমরা তো ডান দিক দিয়ে যাচ্ছি, কিন্তু এই পাশের রোডটা দিয়েও যাওয়া যায়, কিন্তু ওই রোডটাতে তাড়াতাড়ি যেতে পারবেন, কিন্তু প্রচুর পরিমাণে কাদা, তাই আমরা ওটা অ্যাভয়েড করে আমরা ডান দিক দিয়ে যাচ্ছি। তো ডান দিকে যাওয়ার সময় এই রোড দিয়েও যাওয়া যায়, কিন্তু এই রোডটাও একটু কাদা, তাই আমরা সোজা সামনে একটা পিচ ঢালা রাস্তা আছে, ওই রোডটা দিয়ে আমরা যাব। তো কিছু পথ হাঁটার পর আপনার এক দুই মিনিট হাঁটার পর আপনার এই যে এরকম আরেকটা রোড পাবেন। তো এটা পিচ ঢালা রোড, তো এই রোড দিয়ে আমরা যাব। তো এটা হলো এই যে এই ভিউ।
পিছনে জায়গা।
এদিক দিয়ে কি আসার রাস্তা আছে?
হ্যাঁ, এটা এটা এখান থেকে গাড়ি নিয়ে আসা, গাড়ি নিয়ে আসা
এটাও রাস্তা না? এদিক দিয়ে, হ্যাঁ, ও আচ্ছা, এই পাশ দিয়ে আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন। এই দিক দিয়ে আইসা এই রোডটাতে যাবেন। সুন্দর একটা রোড গেছে, রোডটা খুব সুন্দর। এই পাশ দিয়ে মানে দুই পাশে আপনার সবুজ ধান গাছের চারা রোপণ করছে, আর সামনে পাহাড়, আর রোডটাও খুব সুন্দর।
হালকা ওয়েদারটা একটু এখন একটু আগে রোদ ছিল, তো এখন একটু মেঘলা ওয়েদার আর বাতাস আসতেছে, সাথে ভিউটাও খুব সুন্দর লাগতেছে, মানে অস্থির সুন্দর একটা ভিউ। তো মানে এরকম ওয়েদার আসলে, তারপর সবুজ ফসলি জমি, ধানি জমি, এগুলো দেখে মানে আপনি এরকম একটা সুন্দর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এটা আরেকটা অন্যরকম অনুভূতি। তো আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে পাঁচটার আগেই মানে ঝর্ণাগুলো ঘুরে আয়সা পড়তে চেষ্টা করবেন, কারণ এই জায়গার পরিস্থিতিটা একটু খারাপ বর্তমানে। তো আমাদেরকে যে আমরা যে হোটেলে খাবারের অর্ডার দিছি, সে হোটেলের ভাইয়া বলল যে আপনারা পাঁচটার আগে ভিতরে আইসা পড়বেন, লেকে থাকলে সমস্যা নেই। তো আমরা এই রোড দিয়ে আসতেছিলাম, এতটুকু পর্যন্ত আপনারা গাড়ি দিয়ে আসতে পারবেন।
আর দুই মিনিট।
আর এরপর থেকেই কাঁচা যে রাস্তাটা সেটা গেল। এখান থেকে Bawachora Lake দুই মিনিটের রাস্তা, দুই তিন মিনিটের। হাঁটার পর এরকম একটা Bariyadhala national national park welcome gate দেখতে পারবেন।
এটা আগে ছিল hotel.
তো এই ভাইয়ের দোকানে আমরা খাবারের দুপুরে খাবারের অর্ডার দিয়ে আমরা ঝর্ণায় যাচ্ছি। তো ভাইয়ের একটু যদি প্যাকেজগুলো একটু বলতেন।
ডাল, আলু ভর্তা, মুরগি, ভাত আনলিমিটেড, ওটা থাকবে দে দেড়শো টাকা।
আচ্ছা
আর দেশি মুরগিরটা থাকবে দে দুশো টাকা, এ দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, দুইশো চল্লিশ, আচ্ছা
গরু থাকবে দে আড়াইশো টাকা, দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা, আড়াইশো টাকা ফারুক ভাইয়ের হোটেল।
আড়াইশো টাকা।
তো ফারুক ভাইয়ের হোটেলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, ফারুক ভাই হোটেল।
তাহলে চলুন খাওয়া দাওয়ার ভিডিওটা আমরা আইসা দেখাবো। তো আমরা এই পাশ দিয়ে আইসা এই সেই Bawachora Lake. তো আমরা এখন এই ড্যামের উপর দিয়ে এই সোজা রোডটা গেছে, এই রোড দিয়ে যাব। এখন আমরা তো এই পথ ধরে হাঁটতেছি। তো এখানে একটা বোর্ড আছে, বোর্ডটা এখন লোক নাই, যদি কেউ নিয়ে যায় একজনে আসা যাওয়া মিলা পঞ্চাশ থেকে একশো টাকা নিয়ে থাকেন তারা। এই হরিণমারা হাঁটুভাঙ্গা ট্রেলে আপনার এই রাস্তাটা খুব চিকন, আর তো আপনারা অবশ্যই ট্রেকিংয়ের জুতা পরে আসবেন। হ্যাঁ, এত বেশি রিস্কি একটা রাস্তা না, কিন্তু অনেক চিকন একটা রাস্তা। তো একটা প্লেসে আসলাম, ওই যে পাহাড় থেকে দূরে ওই যে ভিউটা দেখা যাচ্ছে, দেখুন, মানে পাহাড় থেকে দূরের ভিউটা খুব সুন্দর লাগতেছে।
তো এতক্ষণ তো কষ্ট করে পাহাড় উঠলাম, এখন একটা খাড়া রাস্তা আছে, তো এই রাস্তায় আপনার নিচে নামতে হবে। তো ওই যে দেখতে পাচ্ছেন প্রচুর খাড়া পথ, মানে এই যে পুরা একদম ওই এই পথটা খাড়া একদম উপরে পর্যন্ত উঠছে। ওই যে আপনার ওই কোনায় যে দেখা যাচ্ছে ফাঁকা জায়গাটা, এই পর্যন্ত খাড়া, আর এটার খাদ আরও নিচে। তো এটা নামতে আপনার সমস্যা হবে না, কিন্তু যখন বৃষ্টি থাকে তখন কিন্তু একটু নামতে কষ্ট হবে, কিন্তু উঠার সময় যখন বৃষ্টি থাকবে না তখন একটু বেশি কষ্ট হবে। বৃষ্টির সময় নামা ওঠা দুইটাই কষ্ট, কিন্তু নামতে বেশি কষ্ট, কারণ এই মাটিগুলো আপনার একটু স্লিপি হয়ে যায়। তো আপনারা অবশ্যই যখন এই পথ দিয়ে আসবেন, এই ঝর্ণাটা মানে আপনার হরিণমারা আর হাঁটুভাঙা ট্রেলটায় আসবেন, তো আপনারা অবশ্যই আপনাদের মেন্টালিটি এমনভাবে নিয়ে আসবেন যে আপনার এই পথটা, এই ট্রেলটা কিন্তু একটু মোটামুটি কষ্ট, মানে ভালোই কষ্ট। তো যারা একটু ট্রেকিং পারেন না তারা খুব সাবধানে আসবেন। আর অবশ্যই আমি একটা কথা বারবার বলি, ট্রেকিং জুতা পরে আসবেন। তো আমরা তো এই পথ ধরে খাড়া এই পথটা ধরে নামলাম। নামার পর আপনার এই পাশ দিয়ে যারা আসে তারা নৌকা দিয়ে আসে, এই দিক দিয়ে নামা যায়। আর যারা ট্রেকিং করে আসেন তারা এই পথটা ধরে নামে। এই পাশ দিয়ে ডান দিক দিয়ে চলে গেছে হলো নৌকার রাস্তা, আর বামে ঝর্ণা। আর নৌকা দিয়ে আসলে সোজা একটা ট্রেল, সোজা একবারে সোজা পথ এই পাশ দিয়ে। তো অনেকক্ষণ হাঁটার পর আমরা আমাদের প্রথম যে ঝিরিপথ এখানে আসলাম। তো এটা প্রথম ঝিরিপথ, তো আমরা এই রাস্তা দিয়ে যাব। আমরা যে পাহাড়টা ট্রেকিং করছি তো প্রচুর গরম লাগতেছে। তো গরমে এরকম একটা ঝিরিপথ পাইলে খুব ভালো লাগে, মানে পানি এত পরিমাণ ঠান্ডা মনে হয় আমরা মানে ফ্রিজের পানির মতো একদম ঠান্ডা। এই যে দেখুন, মানে এটা খুব ভালো লাগে। আর এরকম গরম সময় যখন ঘামবেন তখন আপনারা একটু মুখটা এই ঠান্ডা পানি দিয়ে মুখটা একটু ধুয়ে নেবেন, তাহলে আপনার মানে ক্লান্তি যে ভাব সেটা দূর হয়ে যাবে। তো আপনারা যখন একটু ঝিরি ধরে সামনে হাঁটতে থাকবেন তখন একটা ওয়াই জংশন পাবেন। এটা চলে গেছে যেটা আপনার বাম দিকে চলে গেছে সেটা হলো হরিণমারা, আর সোজা যেটা চলে গেছে সেটা হলো হাঁটুভাঙ্গা। তো আমরা শুরুতে হরিণমারা, আমরা হরিণমারা ঝর্ণাটা দেখতে বাম দিক দিয়ে যাব। তো আমরা তো এই রাস্তা বাম দিক দিয়ে ঢুকলাম। তো বাম দিকে এইখানে শুধু হরিণমারা ঝর্ণাটাই আছে, আর যেটা সোজা চলে গেছে সেটাকে হাঁটুভাঙ্গা, আরও দুইটা ঝর্ণা আছে, ওই দুইটা ঝর্ণার নাম ও জানে না। তো আপনারা অবশ্যই যারা জানেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। রাস্তাগুলো একটু ভালোই পিচ্ছিল, তো আপনারা অবশ্যই ট্রেকিং জুতা পরে আসবেন। আমরা এই সেই সুন্দরীর দেখা পেয়ে গেলাম। ও Harinmara trail, ওহো, অসাধারণ, পুরো একদম সাদা পানি, একদম সাদা, দুধের মতো সাদা। তো আমরা তো ওয়াই জংশনে আইসা এই রোড দিয়ে চলে গেছিলাম বামে, এখন আমরা এই সোজা রোড দিয়ে হাঁটুভাঙ্গাতে যাব। তাহলে চলুন আমাদের সাথে। তো হরিণমারার যে ঝিরিপথটা সেটা একটু পিচ্ছিল, ওই তুলনায় হাঁটুভাঙ্গার যে ঝিরিপথ সেটা একটু পিচ্ছিল কম, কিন্তু হরিণমারাটা একটু পিচ্ছিল ভালোই মোটামুটি। তো আপনারা অবশ্যই সাবধানে হরিণমারা ট্রেলে যাওয়ার সময় একটু সাবধানে যাবেন। আমরা চলে এসেছি হাঁটুভাঙ্গা ঝর্ণা। এই যে হাঁটুভাঙ্গা ঝর্ণা, এটাই সেই হাঁটুভাঙ্গা ঝর্ণা। ঝর্ণাটা মানে লম্বা আছে কিন্তু আপনার ভালোই মোটামুটি বড়, তো দেখতে খুব সুন্দর লাগতেছে, একদম ক্লিন পানি। তো আমরা হাঁটুভাঙ্গা ঝর্ণা দেখার শেষে এখন আমরা এই ঝিরিপথ ধরে সামনে আরো দুইটা ঝর্ণা আছে, ওইগুলা দেখতে যাব। ওইগুলোর নামটা আসলে সৌরভে জানে না, তো দেখি চলুন। তো আমরা ওই ট্রেল থেকে এই যে বর্তমানে সরপ্রপাত যেটা, সেখানে আসলাম। তো এটা হলো সরপ্রপাত। তো এটা হলো হাঁটুভাঙা থেকে আপনার কয়েক সেকেন্ড হাঁটলে এই সরপ্রপাত ঝর্ণাটা পাবেন। এখন আমরা এই ঝর্ণাটা দেখে আমরা যাব উপরে আরেকটা ঝর্ণা আছে ঝরঝরি, ওই ঝরঝরিতে। তাহলে চলুন আমরা এখন সরপ্রপাতের ভিউ দেখি।
তো এই ট্রেল ধরে যাইতে হবে। তো দেখা যাক আমরা যাইতে পারি নাকি। খুব ডেঞ্জারাস পিচ্ছিল একটা ট্রেল। তো চলো।
এখান দিয়ে একটা হাত ধরেন না, এটা এটা থেকে হাত ধরেন এটা।
ভাই প্রচুর কষ্ট করে ভাই উঠছি, আল্লাহ। দেখি ভিতরের ঝর্ণাটা কেমন। তো এরকম একটা ঝিরিপথ, তো চলুন দেখা যাক। ঝরঝরি ঝর্ণায়, এটাকে বলে ঝরঝরি ঝর্ণা। তো যদি যা দেখি যে এত সুন্দর না হামরি না, তাহলে খুব কষ্ট লাগবে। তো দেখা যাক, চলুন। তো বড় না, খুব ছোট একটা ঝর্ণা। এই যে দেখুন, এটার জন্য এত কষ্ট। তো এই সেই ঝরঝরি ঝর্ণা হাঁটুভাঙার সামনে, এই ঝর্ণার এই যে এখানে, এটা দেখার জন্য এত স্ট্রাগল করছি। তো এই হরিণমারা হাঁটুভাঙ্গা ট্রেলের লাস্ট ঝর্ণা দেখে বিদায় নিচ্ছি। আপনারা কেউ এই দুঃসাহসিকতা করবেন না, ভুলেও না।
এই এখানে এখানে নাম ইয়া দুবারই এই তো।
আলহামদুলিল্লাহ, ইয়েস ইয়েস ইয়েস। তো ঠিক আছে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তো আমরা ট্রেল শেষ করে ফারুক ভাইয়ের যে দোকান, সেখানে আমরা এই যে মুরগির মাংস, আলুর ভর্তা আর এখানে ডাল আছে, এই তিনটা দিয়ে এখন খাওয়া দাওয়া করব। তো আমাদের খাওয়া দাওয়ার ওয়েদারটা দেখুন, মানে এই পাশে এই যে বৃষ্টি হইতেছে আর এই যে এই পাশে খাওয়া দাওয়া। ট্রেকিং করে আসার পর মানে এই খাওয়া দাওয়াটা বেস্ট। তো অলরেডি একজন রিভিউ দিয়ে দিছে যে আলুর ভর্তাটা নিয়ে সে হয়েছে, তো আমি খাই দেখি কেমন হয়েছে।
আমি জল
হুম, আলুর ভর্তাটার টেস্ট টেস্ট দারুণ, আর সাথে এই যে মুরগিটা এখন দেখি কেমন হয়। না, মুরগিটাও মজা। তো এই প্যাকেজটা আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা করে রাখছে। তো আপনারা অবশ্যই এই ট্রেলে, হরিণমারা ট্রেলে আসলে আপনারা ফারুক ভাইয়ের দোকানে এসে খেয়ে যাবেন।